Welcome to my channel. আজকে তোমাদের আমি দেখাবো Beef nehari. আমি জানি এটা অনেকে অনেক প্রসেসে করে, তো আমি আমার প্রসেসে কিভাবে করি সেটাই তোমাদের দেখালাম। তো প্রথমে ভালো করে জলটাকে ফুটিয়ে নিলাম, কারণ খুব ভালো করে ওটাকে ওয়াশ করার জন্যে। দেখবে ওয়াশ করতে গেলে জল ফুটিয়ে নিলে সব থেকে সুবিধা, ওর মধ্যে যে মানে নোংরাটা বা ব্লাডটা থাকে সেটা খুব সুন্দর করে পরিষ্কার হয়ে যায়। এবারে আমি যে মশলাগুলো অ্যাড করব সেগুলোই তোমাদেরকে দেখালাম। এলাচ, দালচিনি, লবঙ্গ, নর্মাল তেজপাতা, যেটা তোমাদের প্রয়োজন, গরম মশলা যত কিছু থাকে সেগুলো তোমরা অ্যাড করবে ওর মধ্যে। এবার আমি ওটাকে খুব ভালো করে ওয়াশ করে নিয়ে একটা পাত্রে, মানে কুকারে, আমি জাস্ট কুকারে করব ওটা। কুকারে যখন দেখবে খুব সুন্দর করে তোমরা সিটি দেবে, খুব সফট ব্যাপারটা, জেলি জেলি ব্যাপারটা, নিহারির যে একটা জেলি জেলি থকথকে ব্যাপারটা আসে, সিটিটা খুব সুন্দর করে দিতে হয়। কেবলমাত্র আমি নুন আর হলুদ দিয়ে ওটা সিটি দেব। মানে চেষ্টা করবে প্রত্যেকটা হাড্ডির টুকরো ওই নুন আর হলুদ জলের মধ্যে একদম ডুবে ডুবে থাকে, কারণ ওর মধ্যে যে নুনটা মানে খুব সুন্দর করে যেন ঢুকে যায়। মানে নিহারি যে শুধু খেতে ভালো লাগে সেটা নয়, এটা আমাদের হাড়ের জন্য কিন্তু অনেক অনেক বেটার। এবারে আমি ঢাকনা দিয়ে বেশ কতকগুলো সিটি মেরে নেব। এবারে তোমরা ঢাকনা খুলে চেক করে নিতে পারো যে কতটা গলেছে। এবার আমি আলাদা একটা কড়া নিলাম, এতে কিন্তু সরিষার তেল, খুব বেশি তেল দেওয়ার দরকার নেই। এবারে তোমরা দেখতেই পাচ্ছ আমি যেগুলো দিচ্ছি, পেঁয়াজ, টমেটো। এবারে যে গরম মশলাগুলো দেখালাম না, এলাচ, দালচিনি, লবঙ্গ, ওগুলো আমি দিয়ে দিলাম। নুন কিন্তু বেশি দেওয়ার দরকার নেই। সরি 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 সরি, আমার একটা বিগ মিস্টেক হয়ে গেছে। আমি আদা, রসুন, শুকনো লঙ্কা অ্যান্ড কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করে মশলাতে দিয়েছিলাম, সেটাই শ্যুট করতে ভুলে গেছি। ওতে 4টে কাঁচা লঙ্কা, 4টে শুকনো লঙ্কা আর পর্যাপ্ত আদা রসুন দিয়ে আমি একসঙ্গে পেস্ট করেছিলাম।
এবার আমি মশলাগুলো মানে জল দিয়েছি এবং নুন হলুদ দিয়েছি, তোমরা নিশ্চয়ই ওটা দেখে নিয়েছো। তো নুন হলুদ এবং জল দিয়ে আমি ভালো করে ওটাকে নাড়াচাড়া করে কষার অপেক্ষায় থাকবো। দেখো তেল ছেড়ে দিয়েছি কিন্তু, খুব সুন্দর তেল ছেড়ে দিলেই বুঝবে কষানোটা পারফেক্ট। ওদিকে আমার টমেটোটাও গলে গেছে। এবারে আমি কুকারে সেই বয়েলড করা, দেখো কি সুন্দর বেশ উপরের লেয়ারগুলো কেমন জেলি জেলি টাইপের হয়ে গেছে, নড়ছে দেখো। হ্যাঁ, আহা হা হা হা, কালারটা দেখো মানে কতটা গলে গেছে দেখো, যে নিচে গ্রেভি হয়ে যাচ্ছে, উপরের লেয়ারটা কিন্তু জড়িয়ে যাচ্ছে আমার কড়ার মধ্যে, অনেক সুন্দর গলে গেছে, হাড় থেকে কিন্তু আলাদা হয়ে যাচ্ছে, এত সফট হয়ে গেছে। এবারে একটু হালকা চিনি দেবে, চিনি দিলে ওই যে টমেটো চিনি ওর একটা ব্যালেন্স তৈরি হবে খুব সুন্দর। আমি ধনে জিরে গোলমরিচ এবং গরম মশলা একসঙ্গে করে একটা পেস্ট বানিয়ে রাখি। একটু গোলমরিচ, একটু ধনে, একটু জিরে আর কিছু লবঙ্গ, এলাচ, দালচিনি দিয়ে আমি একটা বাড়িতে পাউডার বানাই। একদিন হয়তো সেই পাউডারটা বানানো তোমাদের দেখিয়ে দেবো। সেই গরম মশলার পাউডারটা আমি ওতে দিয়ে দিয়েছি। তোমরা না থাকলে ধনে জিরে গরম মানে ওই গরম মশলা পাউডার কেনাও ব্যবহার করতে পারো। রেডি আমার বিফ পাইয়া বা Beef nehari যেটাই বলো না কেন তৈরি এবং খাওয়ার জন্য রেডি। তো এটা রুটি, পরোটা, এমনকি গরম ভাতেও কিন্তু খুব খারাপ লাগে না, খেয়ে দেখবে। কেমন লাগলো রান্নাটা প্লিজ আমাকে কমেন্টসে জানিও।